আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ssc রসায়নের অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করব। মূলত এই ভিডিওতে আমরা এই অধ্যায়ের কিছু বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। ফার্স্টে রাসায়নিক শক্তি। এখানে বেশ কিছু শক্তি নিয়ে আলোচনা করা হয়েছে, যেমন অণুতে আবদ্ধ পরমাণুসমূহ যে আকর্ষণ শক্তি বা বল দ্বারা একে অপরের সাথে যুক্ত থাকে তাকে বন্ধন শক্তি বলে। যেমন আমরা জানি একটি পানির অণুতে কি আছে, একটি পানির অণুতে একটি হাইড্রোজেন পরমাণু, সরি দুটি হাইড্রোজেন পরমাণু একটি অক্সিজেন পরমাণুর সাথে যুক্ত আছে। এই হাইড্রোজেনগুলো অক্সিজেনের সাথে যে শক্তি দ্বারা যুক্ত তাকে বলা হয় কি? বন্ধন শক্তি। এরপর আছে যৌগের অণুসমূহ যে আকর্ষণ শক্তি দ্বারা পরস্পরের সাথে যুক্ত থাকে তাকে আন্তঃআণবিক আকর্ষণ শক্তি বলে। অর্থাৎ কি, পানির যে আমরা তরল পানি দেখি সেখানে কিন্তু পানির অসংখ্য অণু রয়েছে। এই অণুগুলো আবার কি থাকে, পরস্পরের সাথে এক ধরনের বন্ধন দ্বারা যুক্ত থাকে, অক্সিজেন হাইড্রোজেন। এই যে অনেকগুলো পানির অণু একত্রিত হয়ে কি বিশাল আকৃতির পানি গঠন করে, সেই যে শক্তি দ্বারা এই বিশাল আকৃতির পানি গঠন করে মূলত সেটি হচ্ছে আন্তঃআণবিক শক্তি। আয়নিক যৌগের আন্তঃআণবিক আকর্ষণ শক্তি সমযোজী যৌগের থেকে বেশি হয়, কারণ আয়নিক যৌগে আয়ন তৈরি হয়, সমযোজী যৌগে কোনো আয়ন তৈরি হয় না। বর্তমানে শক্তির একক হিসেবে জুল ব্যবহার করা হয়। এটি হচ্ছে শক্তি পরিমাপের আন্তর্জাতিক একক। পূর্বে ক্যালোরি ব্যবহার করা হতো। 1 ক্যালোরি সমান 4.18 জুল। এই এককটি তোমরা মনে রাখবে। তাপ শক্তির হিসাব করার সময় আমাদের ক্যালোরি এবং জুলে কনভার্ট করা লাগতে পারে। 1 গ্রাম পানির তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যে পরিমাণ তাপের প্রয়োজন হয় তাকে 1 ক্যালোরি বলে। 1000 ক্যালোরি সমান 1 কিলো ক্যালোরি। একইভাবে 1000 জুল সমান 1 কিলো জুল। রাসায়নিক বিক্রিয়ায় তাপের পরিমাণকে ডেল এইচ দ্বারা প্রকাশ করা হয়। এর আগেই আমরা জেনেছি ডেল এইচ এর মান ধনাত্মক হলে বিক্রিয়াটি তাপহারী এবং ডেল এইচ এর মান ঋণাত্মক হলে বিক্রিয়াটি তাপ উৎপাদী। ডেল এইচ এর মান নির্ণয় দুইভাবে করা যায়, যেমন ডেল এইচ এর মান কি অভ্যন্তরীণ শক্তি দ্বারা হিসাব করা যায়, আবার বন্ধন শক্তি দ্বারা হিসাব করা যায়। অভ্যন্তরীণ শক্তির ক্ষেত্রে সূত্রটি হলো উৎপাদসমূহের মোট অভ্যন্তরীণ শক্তি বিয়োগ বিক্রিয়কসমূহের মোট অভ্যন্তরীণ শক্তি। অর্থাৎ বিক্রিয়কের অভ্যন্তরীণ শক্তি যখন উৎপাদের অভ্যন্তরীণ শক্তি থেকে বেশি হবে তখন বিক্রিয়কের অতিরিক্ত অভ্যন্তরীণ শক্তি তাপ হিসেবে নির্গত হবে। ডেল এইচ এর মান হবে তখন ঋণাত্মক এবং এই বিক্রিয়াটি কি হবে, তাপ উৎপাদী বিক্রিয়া হবে। আর ডেল এইচ এর মান আবার বন্ধন শক্তি দ্বারা হিসাব করা হয়, সেই ক্ষেত্রে বিক্রিয়কের মোট বন্ধন শক্তি। এটি দ্বারা মূলত বোঝানো হচ্ছে বিক্রিয়ক অণুসমূহের বন্ধন ভাঙতে মোট প্রয়োজনীয় শক্তি বিয়োগ উৎপাদের মোট বন্ধন শক্তি, অর্থাৎ নতুন বন্ধন তৈরি হলে নির্গত মোট শক্তি।
এক্ষেত্রে উৎপাদের মোট বন্ধন শক্তি বেশি দ্বারা যখন বেশি হয় তখন বোঝা যায় যে উৎপাদ তৈরি হওয়ার সময় যে নতুন বন্ধন গঠিত হয় সেখান থেকে নির্গত শক্তির মান বিক্রিয়কের বন্ধন ভাঙতে যে শক্তির প্রয়োজন তার থেকে বেশি হয়, যার কারণে কি ডেল এইচের মান ঋণাত্মক হয় এবং বিক্রিয়াটি তাপ উৎপাদী হয়। উৎপাদের অভ্যন্তরীণ শক্তিতে হিসাবটা খুবই সোজা। এক্ষেত্রে সরাসরি পরীক্ষায় দেওয়া থাকে যে উৎপাদের মোট অভ্যন্তরীণ শক্তি 50, বিক্রিয়কের মোট অভ্যন্তরীণ শক্তি 70, 50-এর ভিতর থেকে 70 বাদ দিলে 20, সুতরাং ডেল এইচের মান পজিটিভ হলে কী হবে তাপ উৎপাদী। আবার অনেক সময় বিক্রিয়কের কম থাকতে পারে, উৎপাদের বেশি হতে পারে, সেই ক্ষেত্রে হবে তাপহারী। এটি সরাসরি দেওয়া থাকে। কিন্তু বন্ধন শক্তির ক্ষেত্রে বিভিন্ন বন্ধনের যে শক্তির পরিমাণ সেইটি দিয়ে ডেল এইচের মান নির্ণয় করতে বলে। যেমন পরীক্ষাতে প্রায়ই এরকম প্রশ্ন থাকে যে একটি বিক্রিয়া দেয়, নিম্নোক্ত বিক্রিয়ায় ডেল এইচের মান হিসাব করো। এখানে আমি সমতা করে দেখেছি, পরীক্ষাতে সমতা নাও থাকতে পারে, সমতা করে নিতে হবে সব সময়। অ্যামোনিয়া উৎপাদনের বিক্রিয়াটি দেখেছি। এখানে হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন শক্তি 436 কিলোজুল, নাইট্রোজেন ট্রিপল বন্ড এর বন্ধন শক্তি 946 এবং এনএইচ এর বন্ধন শক্তি 391 কিলোজুল পার মোল। এখানে হাইড্রোজেন বন্ধন আছে কয়টি? তিনটি। নাইট্রোজেন এর যোজনী কত? 3। সুতরাং একটি নাইট্রোজেন অপর নাইট্রোজেনের সাথে 3 হাত দ্বারা যুক্ত হবে। N2 অণুতে নাইট্রোজেন নাইট্রোজেন ত্রিবন্ধন আছে একটি। একইভাবে অ্যামোনিয়াতে প্রতিটি নাইট্রোজেন, একটি নাইট্রোজেন তিনটি হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত আছে, সুতরাং এখানে এনএইচ বন্ধন আছে কয়টি? তিনটি। আচ্ছা, এটি যেহেতু 2 মোল আছে সুতরাং 3কে 2 দ্বারা গুণ করলে কত হবে? 6, অর্থাৎ এনএইচ বন্ধন আছে 6টি। এখন বিক্রিয়কের মোট বন্ধন শক্তি বা বিক্রিয়কের বন্ধন ভাঙতে মোট প্রয়োজনীয় শক্তি লিখতে পারো। হাইড্রোজেন হাইড্রোজেন বন্ধন আছে তিনটি, সুতরাং 3 দ্বারা 436কে গুণন যেটি দেওয়া আছে। এরপর নাইট্রোজেন নাইট্রোজেন বন্ধন আছে একটি প্লাস 946 সমান 1818 কিলোজুল পার মোল। একইভাবে উৎপাদের মোট বন্ধন শক্তি এনএইচ বন্ধন হচ্ছে এনএইচ বন্ধন গঠিত হলে নির্গত হয় 391 কিলোজুল। যেহেতু 6টি বন্ধন গঠিত হয়েছে সুতরাং 6 দ্বারা গুণন করতে হবে। এরপর B1 minus B2, আমরা জানি বন্ধন শক্তির ক্ষেত্রে বিক্রিয়ক বিয়োগ উৎপাদের বন্ধন শক্তি দিতে হয়, মাইনাস 528 কিলোজুল পার মোল, সুতরাং বিক্রিয়াটি তাপ উৎপাদী। অনেক ক্ষেত্রে রাসায়নিক বিক্রিয়া দেয় ডেল এইচের মান দেয়, দিয়ে যে কোনো একটি বন্ধন শক্তি হিসাব করতে বলে। যেমন এখানে মিথেনের সাথে অক্সিজেন বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড ও পানি উৎপন্ন করেছে, এবং বিক্রিয়া ডেল এইচের মান মাইনাস 890 কিলোজুল, অর্থাৎ এটি তাপ উৎপাদী বিক্রিয়া। এই বিক্রিয়ায় ওএইচ এর মান, সরি অক্সিজেন হাইড্রোজেন বন্ধনের মান নির্ণয় করতে বলেছে। এখানে কার্বন হাইড্রোজেন সমান এটাই এটি কিন্তু বন্ধন, এটি সমান চিহ্ন দ্বারা এর বন্ধন শক্তির মান বোঝানো হয়েছে। একইভাবে অক্সিজেন অক্সিজেন ডাবল বন্ডের বন্ধন শক্তি 498, কার্বন কার্বন এবং ওএইচ আমাদের বের করতে হবে।
ফার্স্টে আমরা কি বিক্রিয়কের মোট বন্ধন শক্তি বের করেছি, এরপর উৎপাদের মোট বন্ধন শক্তি বের করেছি, এরপর সূত্র বসিয়েছি ডেল এইচ এর মান B1 minus B2, এই ক্ষেত্রে ডেল এইচ এর মান কত -890। তারপর সব কিছু বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করা হয়েছে, পার করে দেওয়া হয়েছে, এই পাশে ভাগ করে দিলে অক্সিজেন হাইড্রোজেন বন্ধন শক্তির মান আসে 523.5 কিলো জুল পার মোল, অর্থাৎ এক মোল অক্সিজেন হাইড্রোজেন বন্ধন গড়তে 523.5 kilo joule per mole 523.5 kilo joule শক্তি লাগে।